হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডাটা কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর সামান্য এক কোয়া পরিমাণে রসুন কুচি। দিয়ে হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দেব অল্প পরিমাণে আদা বাটা। দিয়ে দেব চিংড়ি মাছ, দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া আর লবণ। দিয়ে দেব অল্প পরিমাণে পানি মশলা কষানোর জন্য। আমাদের মশলাটা কষানো হয়ে এসেছে। এখন আমরা কাঁঠালের বিচি আর আলু দিয়ে দিব। তার সাথে দিয়ে দিব ডাটা। এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। ডাটার মাথায় নরম শাকগুলো দিয়ে একটু এর সাথে কষিয়ে নিব। আমাদের ডাটা কাঁঠালের বিচি কষানো হয়ে গিয়েছে। এখন আমরা সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিব। এখন আমরা কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমাদের রান্না হয়ে গেছে ডাটা চিংড়ি। এখন এটাকে আমরা উঠিয়ে নেব।
হয়ে গিয়েছে কাঁঠালের বিচি, ডাটা আর চিংড়ি একসাথে মিশিয়ে একটা তরকারি রান্না। প্লিজ লাইক বাটনে প্রেস করে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন। Thank you, আল্লাহ হাফেজ।